বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের দিনক্ষণ ঘোষণা করল আইসিসি। ইংল্যান্ডের মাঠে বারবার টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল কেন, সেই নিয়ে দিন কয়েক আগেই প্রশ্ন তুলেছিল রোহিত বিরাটরা। দু হাজার পঁচিশ সালে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল অন্য জায়গায় করার দাবিও তুলেছিলেন ভারতীয় ক্রিকেটাররা, কিন্তু সেই দাবি মানল না আইসিসি। ফাইনাল হচ্ছে সেই ইংল্যান্ডেই, শুধু মাঠ বদল করা হয়েছে, দেশ নয়। উল্লেখ্য, এবার তৃতীয়বার ফাইনাল খেলার সুযোগ রয়েছে ভারতের। আইসিসির তরফে জানানো হয়েছে, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হবে ঐতিহাসিক লর্ডসে। এগারোই জুন থেকে পনেরোই জুন পর্যন্ত পাঁচ দিনের ফাইনাল টেস্ট ম্যাচ, ষোলোই June reserve day. I C C C E O জানিয়েছেন, আগামী বছরের সেরা টেস্ট ম্যাচের সাক্ষী থাকতে চলেছেন ক্রিকেট প্রেমীরা। ফাইনালকে নিয়ে এবারও সকলের আগ্রহ তুঙ্গে রয়েছে। টিকিটের চাহিদা বাড়বে, এবারও স্টেডিয়াম ভরে যাবে বলে আশা রাখছেন তিনি। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে দুবার উঠেছে ভারত। প্রথমবার দু হাজার একুশ সালে নিউজিল্যান্ডের মুখোমুখি হয়েছিল টিম ইন্ডিয়া। দ্বিতীয়বার দু হাজার তেইশে ফাইনাল হয়েছিল ভারত বনাম অস্ট্রেলিয়া। আর দুবারই ভারতকে খালি হাতে ফিরতে হয়েছে। বর্তমানে টেস্ট চ্যাম্পিয়নশিপ র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানে রয়েছে ভারত, অস্ট্রেলিয়া রয়েছে তারপরেই। সেক্ষেত্রে আবারও দু হাজার তেইশ সালের পুনরাবৃত্তি ঘটতে চলেছে বলা যেতে পারে। ভারতের সামনে আবারও বড় সুযোগ। রোহিতদের হাতে টেস্ট চ্যাম্পিয়নশিপের ট্রফি দেখার সেই মুহূর্তের অপেক্ষায় দেশবাসী।